রেস্টুরেন্ট থেকে কড়া দামে না কিনে ঘরে বসেই তৈরি করে নিন কোরিয়ান ফ্রাইড চিকেন সাথে প্লেন রাইস। এই প্লেটারটা দোকান থেকে খেতে গেলে কতটা দামে কিনে খেতে হবে, আর ঘরে বসে যদি আপনারা তৈরি করে নিন, বাচ্চারা বা বড়রা সবাই কিন্তু খুব তৃপ্তি সহকারে খেতে পারবেন। বন্ধুরা, আজকের রেসিপি কোরিয়ান ফ্রাইড চিকেন সাথে প্লেন রাইস কিভাবে ঝটপট এই রেসিপিটা তৈরি করে দেখালাম, তোমরাও যদি একবার দেখো তাহলে তৈরি করতে পারবে একদম পারফেক্টভাবে। চলো দেখে নেওয়া যাক কিভাবে এই রেসিপিগুলো করে নিলাম। প্রথমেই কোরিয়ান ফ্রাইড চিকেন তৈরি করার জন্য এখানে 6 পিস মুরগির লেগ পিস নিয়েছি, আর এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু কেটে নিয়েছি যাতে মশলাগুলো খুব ভালোভাবে যেতে পারে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর 1 চামচ পরিমাণে সয়া সস। এগুলো দিয়ে প্রথমে একটু মাখিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিব 1 চামচ আদা ও রসুনের পেস্ট। এগুলো দিয়েও ভালো করে ম্যারিনেট করে আমি রেখে দিলাম। ম্যারিনেট হতে থাক, এর মধ্যে আমি রাইসটা রান্না করে নিই। তার জন্য চুলায় আমি বসিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণের পানি আর হাফ কাপ লিকুইড দুধ, লবঙ্গ এলাচ 2 চামচ দিয়ে দিলাম সয়াবিন তেল, কিছু পরিমাণে দিয়ে দিলাম কাঁচামরিচ, হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম লবণ, হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম চিনি। এগুলো বলক চলে আসলেই 2 কাপ পরিমাণে চাল আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন বলক চলে আসলে এর উপরে কিছু কিশমিশ ছড়িয়ে দিলাম, তাতেই কিন্তু তৈরি হয়ে যাবে প্লেন রাইস। আর আমি খুব ঝটপটভাবে দেখিয়েছি, না হলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে বন্ধুরা। দেখুন এখন দমে রেখে দিলাম। দমে রাখার পরে কিন্তু রাইসটা ফুটে একেবারে ঝরঝরে পারফেক্ট একটা প্লেন রাইস তৈরি হয়ে গেল। অন্যদিকে আমি একটা প্লেটে হাফ কাপ পরিমাণে নিয়ে নিলাম ময়দা, হাফ কাপ পরিমাণের কর্নফ্লাওয়ার। এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণের গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। তোমরা যদি চাও বন্ধুরা এখানে হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিতে পারো, যারা ঝাল বেশি পছন্দ করো। কোরিয়ান ফ্রাইড চিকেনগুলো ঝাল ঝাল খেতেই ভালো লাগে। এখন আমি দেখো যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে কোট করে নেব। ময়দা এবং কর্নফ্লাওয়ারের মধ্যে হাত দিয়ে ভালো করে চেপে চেপে আমি লেগ পিসটা ভালো করে কোট করে নিলাম। এভাবে আরও এক পিস আমি তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা। হাত দিয়ে চেপে চেপে এভাবে ময়দার মিশ্রণের মধ্যে কোট করে নিতে হবে। একে একে সবগুলো লেগ পিসই কিন্তু আমার কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এখানে তোমরা চাইলে মুরগির যে কোনো পিসই নিতে পারো এই ফ্রাইড চিকেন তৈরি করার জন্য। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এখন এগুলো ভালো করে ফ্রাই করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু বন্ধুরা ডুবো তেলে ভাজার চেষ্টা করবে, এতে করে কিন্তু এই ফ্রাইড চিকেনগুলো খুব ভালো মুচমুচে ফ্রাই হবে। খুব ভালোভাবে এগুলো ফ্রাই করতে হবে। তার জন্য চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর কোরিয়ান ফ্রাইড চিকেনগুলো কিন্তু দুইবারে ভাজতে হয়, তাই আমার প্রথম ধাপে এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে সবগুলো চিকেন ভালো করে তুলে নিচ্ছি। একে একে সবগুলো তুলে নিয়ে আমি 10 মিনিটের জন্য এগুলো ঠান্ডা হতে সময় দেব। অন্যদিকে একটা সস তৈরি করে নেব। তার জন্য একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে সয়া সস, হাফ চামচ পরিমাণে টমেটো সস, হাফ চামচ পরিমাণে মধু, হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম চিনি।
হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণে সিরকা বা ভিনেগার, সবগুলো একটু মিশিয়ে সুন্দর একটি সস তৈরি করে নিলাম। দেখুন বন্ধুরা, এভাবে পাতলা একটা সস তৈরি করে রেখে দিলাম। এখন 10 মিনিট পরে আবারও এই চিকেনগুলো ভালো করে ফ্রাই করতে হবে। আর তেলটা কিন্তু এবারও খুব ভালো করে গরম হতে হবে। গরম তেলের মধ্যে দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে একেবারে মুচমুচে করে চিকেনগুলো ফ্রাই করে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করা কিন্তু একেবারেই সহজ। তোমরা যদি একবার দেখো তাহলে তোমরা নিজেরাও পারফেক্টভাবে তৈরি করে বাচ্চাদের দিতে পারো এবং নিজেরাও খেতে পারো। খুবই মজাদার এই রেসিপিটা, একদমই সহজ। অবশ্যই কিন্তু তোমরা বাসায় ট্রাই করবে। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা ক্রিস্পি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে চিকেন ফ্রাইগুলো অনেক ক্রিস্পি হয়েছে। এখন সবগুলো চিকেনই সুন্দর করে তেল থেকে আমি তুলে নিচ্ছি। তেল থেকে তুলে নিয়ে অন্য একটা ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারো। এর মধ্যে যে সসটা আমি ব্যবহার করার জন্য তৈরি করেছিলাম সেই সসটা দিয়ে দিলাম। সসটা দেওয়ার পরে উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে নিতে হবে। ভালো মতো নেড়েচেড়ে এর মধ্যে এখন চিকেন ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি। চিকেন ফ্রাইগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার কোরিয়ান স্টাইলে fried chicken. নামটা শুনলেই মনে হয় যে এগুলো তৈরি করা খুবই কঠিন, কিন্তু বন্ধুরা দেখলেই তো কতটা সহজ। এগুলো তৈরি করা খুবই সহজ। তোমরা তৈরি করে দেখবে যে কতটা টেস্টি এবং কতটা পারফেক্ট হয়। কোরিয়ান ফ্রাইড চিকেনের উপরে কিছু সাদা তিল দিয়ে দিয়েছি, এগুলো কিন্তু হালকা টেলে দিয়েছি আমি তাওয়ার উপরে, খেতে দারুণ লাগে। আর এই যে দেখো যে রাইসটা আমি তৈরি করেছিলাম সেটা আমি বাটিতে নিয়ে এখন সার্ভ করে তোমাদের সাথে দেখাচ্ছি। এই যে মাঝখানে দিয়ে দিলাম রাইসগুলো, আর দিয়ে দেবো এখন ফ্রাই চিকেনগুলো। এভাবে কিন্তু রেস্টুরেন্টে সার্ভ করা হয়। এইরকম একটা প্লেটার যদি তোমরা কিনে খেতে যাও চড়া দামে খেতে হবে, কিন্তু কিনে না খেয়ে ঘরে বসে ফ্রেশ তৈরি করো এবং সবাইকে তৃপ্তি সহকারে খেতে দাও। দেখবে নিজেরও অনেক ভালো লাগে এবং অন্য যে খাবে তারও অনেক ভালো লাগবে। আজকের রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু কমেন্টসে জানাতে ভুলবে না। দেখতে যতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ খেতেও অনেক সুস্বাদু হয়েছে। রেসিপিটা কেমন লাগলো তা কমেন্টসে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো বা পেজটিকে ফলো দিয়ে রাখতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।